নমস্কার বন্ধুরা, আজকে আমি শাপলা করে দেখাবো। তার জন্য এখানে আমি 4 আটি শাপলা নিয়েছি আর শাপলার ফুলগুলোকে কেটে আমি ফেলে দিয়েছি। শাপলার ফুলগুলোকে আমি কেটে সাইডে রেখে দিয়েছি, ওগুলো আমি ফেলবো না, ওগুলো দিয়ে বড়া বানিয়ে খাবো। আমি এখানে 4 আটি শাপলা নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। আর এই শাপলা কাটা কিন্তু সবথেকে সহজ কাজ। শাপলা কাটতে কিন্তু কোনো ছুরি কাঁচি কিছু লাগে না, হাত দিয়ে কিন্তু শাপলা কাটা হয়ে যায়। আর শাপলা বানানোও কিন্তু খুবই সোজা, খুব কম উপকরণে আর কম সময়ের মধ্যে কিন্তু শাপলা তৈরি হয়ে যায়। এখানে আমি শাপলাগুলোকে এবার প্রথমে বেছে নেব। কিছুই না, শুধু এইভাবে একটুখানি, এই যে এইভাবে একটুখানি এক জায়গায় করে এরম টান দিলে সব শাপলাগুলো পরিষ্কার হয়ে যাবে। এইভাবে আর একটা দেখিয়ে দিচ্ছি, এই যে এইভাবে সব শাপলাগুলো আমি ছাড়িয়ে নেব। ভিডিওটা দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন আর আমার পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। চলুন তাহলে শাপলাগুলো আমি ছাড়িয়ে নিই। দেখুন বন্ধুরা, সব শাপলাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার শাপলাগুলোকে একটুখানি এইভাবে ভেঙে নেব। আমি এরকম সাইজ করছি, আপনারা চাইলে একটু বড় বড় করতে পারেন। এইভাবে এই যে এইভাবে সব শাপলাগুলো আমি ভেঙে নেব। দুই একটা আঁশ থাকলে বেরিয়ে যাবে, যদি আঁশ থেকে থাকে। এই যে এইভাবে এইভাবে সব শাপলাগুলো আমি ভেঙে নেব। দেখুন বন্ধুরা, শাপলাগুলো সব কেটে নিয়েছি। এবার শাপলাগুলোকে পরিষ্কার করে আমি ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, শাপলাগুলো ধুয়ে নিয়ে চলে এসেছে। এবার একটু নুন দিয়ে শাপলাগুলোকে মাখিয়ে রাখবো, তাতে কি হবে, শাপলার যে এক্সট্রা জল আছে সেটা বেরিয়ে যাবে। এইভাবে একটু চাপ দিলেই শাপলাগুলো নরম হয়ে যাবে। এইভাবে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে নুন মাখিয়ে নিয়েছি আর দেখুন কতটা কমে গেছে আর দেখুন কত জল বেরিয়েছে। এবার এটা সাইডে রেখে আমি একটা মশলা রেডি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা মিক্সির জার, দিয়ে দেবো 1 চামচ সাদা সর্ষে, এক চামচ দিয়ে দেবো কালো সর্ষে। এটাকে আমি আগে শুকনো মিক্সিতে ঘুরিয়ে নেব। সর্ষে পোস্ত আপনারা যখন বাটবেন অবশ্যই মিক্সিতে একটু ঘুরিয়ে নেবেন শুকনো, তাহলে সুন্দর পেস্ট হবে। একটু নুন দিয়ে নিলাম যাতে তিতা না হয়। দেখুন বন্ধুরা, আমি শুকনো ঘুরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল আর 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট করে নেবো। ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন। দেখুন বন্ধু, শাপলাটা জল থেকে আমি ছেঁকে নিয়েছি। সরি। এবার রান্না করার জন্য গ্যাস ধরে একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি 200 চিংড়ি মাছ পরিষ্কার করে বেছে ধুয়ে আগের থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছি, সেটাকে ভেজে নেবো। খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেবো। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজলে শক্ত হয়ে যায়। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। আমি এই তেলে বাকি রান্নাটা করব, তার জন্য ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো রসুন কুচি, 3টে কাঁচা লঙ্কা চেরা। এবার এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে রসুনটা, এবার দিয়ে দেবো একটা ছোটো সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা একটুখানি ভাজা ভাজা করে নেবো। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার একটুখানি নেড়ে চেড়ে নেবো। এবার যে শাপলাটা আমি নুন মাখিয়ে রেখেছিলাম সেটা চিপটে দিয়ে দেবো। আর একটু নুন দিয়ে দেবো, কেন শাপলায় কিন্তু নুন মাখানো ছিল, সেই বুঝে এখানে নুনটা অ্যাড করতে হবে। এবার এটাকে মিনিট তিনেক চারেক একটু নেড়ে চেড়ে নেবো। আমি আর শাপলা কিন্তু ঢাকবো না। দেখুন সর্ষেটা বেটে রেখেছিলাম, দিয়ে দেবো। এবার ভালো করে নেড়ে দেবো।
এখানে কিন্তু আর জল টল কিন্তু কিছুই লাগবে না, যেটুকু জল বেরিয়েছে সেটাই কিন্তু শাপলাটা সিদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, একটুখানি চিনি দিয়ে দেবো। চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে নেবো। আর একটুখানি হলেই হয়ে যাবে। দেখুন বন্ধুরা, শাপলাটা হয়ে গেছে। উপর থেকে একটুখানি কাঁচা সরষের তেল দিয়ে দেবো। দেখুন আমার শাপলা রেডি। এবার আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে দেখা হবে কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।